হ্যালো বন্ধুরা, শুভ সকাল জানিয়ে আজকের ব্লগটা সাড়ে ছটা থেকে শুরু করলাম। সকাল সাড়ে ছটা থেকে আজকের ব্লগটা শুরু করলাম। পুরো ভিডিওটা দেখতে থাকো, কি স্কিপ করলাম। দেখো আমার প্রথম কাজ হচ্ছে প্রথম ঘরটাতে ঝাড়ু মারা, তারপরে ঘর মোছা সব। আজকে পুরো ঘরটায় মানে আমার ঘরটা ঝাড়ু মেরেছি, এবার ঘরটা সব পুরো ঘরটা মুছে তারপর ড্রেস ড্রেসটা চেঞ্জ করে, মানে বাসি ড্রেসটা চেঞ্জ করে আবার অন্য ড্রেস পরে জামা কাপড় ধুয়ে ছাদে মিলে দিয়ে এসে এই যে এখন আলু ভাতে মুলছে। এখন বাজে সাতটা সাড়ে সাতটার মতো বাজে। আর এই যে আলু ভাতে মুলছি, মুড়ি খাওয়া। এবার এত গরমে চাটা খাইনি তো তার জন্য। আর শ্বশুর শাশুড়ি মা জমিতে যাবে, ধান চাষ করেছে সেগুলো ধান তুলতে যাবে, তার জন্যে তাড়াতাড়ি করে আলু সেদ্ধ করেছে, মুড়ি মাখিয়ে দিয়েছি আর মুড়ি খাওয়া দাওয়া করে নিয়েছে। শ্বশুর শাশুড়ি মা জমিতে চলে গেছে। আর এই যে দেখো আমি এখন সবজি কাটতে বসে কাটাকাটি কাটাকুটি হয়ে গেছে। আর এই যে দেখো আমাদের ভোরবেলা উঠে মা ধান সেদ্ধ করেছে, এই যে ধান সেদ্ধ করেছে এত, আর এখন জল দিয়ে রেখে দিয়েছে। আর এখন বাজে আটটার দিক করে মনে হয়। আর এত এত রোদ করেছে মনে হচ্ছে কত বেলা হয়ে গেছে। আর এই দেখো সূর্য মামা টুক করে মুখ বাড়িয়ে দিল। আর এই দেখো আমাদের এই চারপাশ আর আকাশটা কি সুন্দর দেখতে লাগছে, তাই না? খুব সুন্দর দেখতে লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবে। আর আমাদের ঘরগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, পুরাতন আগেকার দিনের ঘর। আর এই যে আকাশটা খুব সুন্দর দেখতে লাগছে, আর প্রচুর রোদও করেছে। আর এত গরমে তোমরা সবাই কেমন আছো জানাবে বন্ধুরা। আর আমি তো মোটামুটি ভালোই আছি। গরমের মধ্যে কি বলবো বলো, গরমের মধ্যে সবারই গরম হচ্ছে। হুম এই যে আর যা ধান চাষ করছে তাদের বেশি গরম, কারণ তাদেরকে রোদে খেটে খুটে আর ধান কাটতে হয়, ঝাড়তে হয়, অনেক কিছু ব্যাপার আছে। আর এই যে ওইখানে আমাদের একটা পান গাছ আছে, আমাদের নয় মানে বড় মাদের পাশের বাড়ি। আর এই যে বাথরুমে যাবো বলে জল তুলে রেখে দিয়েছে। আর এখানে মিস্ত্রিদের চা করছে। এখন বাজে নটা সাড়ে আটটা দিক করে মিস্ত্রিরা চলে এসেছে, মিস্ত্রিদের চা করে দিচ্ছে, চা করে বাথরুমে যাব। এই যে চাটা করা হয়ে গেছে। আর মাঝে গেছিলাম হচ্ছে, সেই ভিডিওটা করা হয়নি, মাঝে গেছিলাম ব্যাংকে, ব্যাংকে থেকে এসেছি একটার সময়, ওখান থেকে বাবাকে তুলে নিয়ে তারপর ব্যাংকে গেছিলাম সাড়ে দশটার সময়। তারপরে ব্যাংক থেকে এসেছি একটার সময়। এসে বাবাকে ওখানে নামিয়ে দিয়ে আমি স্নান টান করে একেবারে এই যে শ্বশুরবাড়িতে চলে এসেছি। আর এসে এখন দেড়টার মতো বাজে, খেতে বসেছি। আমাদের আজকে তরকারি হয়েছে বিম কড়াই দিয়ে আলু দিয়ে তরকারি, আর হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে আমার বাবা ডাঁটা পাঠিয়েছিল, সেই ডাঁটা আলু দিয়ে ঝোল, আর আলু ভাজা, মাছের ঝাল। তোমাদের দাদাভাই স্নান টান করে চলে এলো, দেখতেই পেলে। আর খেতেও বসে পড়েছে। আর সার্ভ করছে আমাদের আমার শ্বশুর শাশু শাশুড়ি মা। আর এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। আর এই যে ওষুধের ঝোড়া নিয়ে বসে পড়েছি, শরীরটা অসুস্থ, প্রচুর সর্দি করেছে।
তো তার জন্যে ওষুধ খাচ্ছি, সর্দির ওষুধ, তারপরে সিরাপটা মানে ভিটামিন দিয়েছে একটা, ভিটামিনটাও খাবো। তোমাদের দুপুরের খাওয়া দাওয়া কী হয়ে গেছে অবশ্যই সেটা জানাবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই তৈরি থেকো, কিন্তু আবার নতুন নতুন ভিডিও আসতে চলেছে, সবাই তৈরি থেকো আর আমার পাশে থেকো, সাপোর্ট করো। আর আরও আরও আমি যেন এগিয়ে যেতে পারি তার জন্য আমার পাশে থেকো, ঠিক আছে? চলো ওষুধটা খেয়ে নিই, আবার ভিটামিন খাবো। প্রচুর গরম পড়েছে, আর কালকে রাত্রেবেলা তো ঘুমই হয়নি একটুও। বাবার বাড়ির সন্ধেবেলা খেতে গেছিলাম, এসেছি সাড়ে এগারোটার সময়, তারপর মাঠে বসেছিলাম। মাঠ থেকে এসে এত গরম হচ্ছে, কী বলবো, টেবিল ফ্যানটা চালিয়ে শুয়েছি তাও গরম হচ্ছে। আর শরীরটা ভীষণ খারাপ ছিল, কালকে একটু জ্বর জ্বর উঠেছিলো, তাই সন্ধেবেলা ডাক্তারখানায় গেছিলাম। এই যে এখন ওষুধ খাচ্ছে, ওষুধের ছড়া দিয়ে দিয়েছে, দেখতেই পেলে। চলো তোমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিয়ে ভালো করে ঘুমিয়ে নাও। আর গরমে সবাই কেমন আছে অবশ্যই জানাবে। আর আমার নেক্সট ভিডিওর জন্য সবাই তৈরি থেকো, যারা যারা আমার ভিডিওকে ভালো ভালোবাসো এবং ভালো লাগে, আর আমার ভিডিও দেখার জন্য সবাই তৈরি থেকো। চলো টাটা, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। চলো টাটা।